নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে করব প্যাটিস। তো আপনারা তো অনেক সময় চিকেন দিয়ে খেয়েছেন বা অন্যান্য ভেজিটেবল দিয়ে, বাঁধাকপি, ফুলকপি এইসব দিয়ে খেয়েছেন। তো আজকে আমি করব হচ্ছে সোয়াবিন দিয়ে। তো সোয়াবিন দিয়ে আমি এবার সোয়াবিনগুলোকে গরম জলে একটুখানি গরম করে মানে ভিজতে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো। এখন দেখতে পাচ্ছেন আমি ধরতে পারছি। তো সেই কারণে এখন এগুলোকে জলটাকে পুরো চেপে আলাদা করে তুলে রাখছি। এর মধ্যে আমি সমস্ত সোয়াবিনগুলো দিয়ে নিয়েছি। এখন এটাতে আমি চপ করে নেব সোয়াবিনগুলো সব। এটা দিয়ে আমি এখন চপ করে নেব। এগুলোকে আমি চপ করে নিয়েছি ভালো করে। এইভাবে আপনারাও করে নেবেন। করে আমি একটা বাটিতে রেখেছি। এখন আমি ময়দাটা মেখে নেবো প্যাটিসের জন্য। কারণ ময়দাটা মেখে অন্তত আধ ঘন্টা রেস্ট রাখতে হবে। একটু স্বাদ মতো নুন, একটুখানি নুন দিলাম। দিয়ে দিলাম রিফাইন তেল, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো এক চামচ বেসন। এই বেসনটা এক চামচ দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। এই এক চামচ দিয়ে দিলাম। এগুলোকে ঠিক করে আমি মিশিয়ে নেব। তেল, নুন, বেসন আর ময়দা এগুলোকে সব ঠিক করে মিশিয়ে তারপর আমি এবারে এক অল্প একটু করে করে জল দিয়ে দিয়ে তারপরে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেমন আমরা লুচির আটা করি সেই রকমের জন্য লুচি ময়দা মাখা হয়, ঠিক সেই রকমই আমি একটু একটু জল দিয়ে দিয়ে এটাকে পুরো মেখে নেব। আর খুব সুন্দর করে মেখেছি দেখুন, বেশি শক্তও নয় আবার বেশি নরম নয়। এইভাবে লুচির ময়দা আমরা মেখে থাকি। এটাকে আমি এখন পনেরো থেকে কুড়ি মিনিট, চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন। তো এটাকে আমি ঢাকা দিয়ে এখন আধ ঘন্টার জন্য রেখে দেব। এখন তৈরি করে নেব পুরটা। এখানে দিয়ে দেবো একটু তেল। আপনারা তেলটা সেই যতটা থাকবে সেই হিসেবে দেবেন। দিয়ে দেবো একটুখানি কালো জিরে। এখানে জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি একটুখানি আদা। দিয়ে আমি এক জায়গায় পেস্টটাকে রেডি করে নিয়েছি। রেডি করে এখানে আমি তেলে এখন দিয়ে দেবো, পুরো পেস্টটাই দিয়ে দেবো এখানে। তারপরে দিয়ে দেবো একটুখানি চাট মশলা, একটু সয়া সস দেবো। যেহেতু চাট মশলাটা আছে অনেকটা, ওই টমেটো সস, সয়া সস দিয়ে আমি এবারে হাত কম আছে এটাকে নেড়ে নেব। তাহলে দেওয়া হয়ে গেল। আরেকটা জিনিস দেবো শেষে, সেটা আপনাদের দেখাবো। এবারে দিয়ে দেবো আমি সব এই যে আমি চপার দিয়ে করে রেখেছি ভালো করে, অনেকটু অনেকটা সময় লেগেছে চপ করতে। আর যদি আপনাদের ঘরে মনে হয় যে আপনারা মিক্সিতে করবেন, তো মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু ভালো হয়। দিয়ে এটাকে আমি এবারে কম আছে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো একটুখানি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো যেটুকু লাগবে। তো দেখুন আমি একটুখানি গরম মশলা একটুখানি দিয়ে দিলাম, দিয়ে আর এটাকে এবারে নামিয়ে দেবো। আমি এটাকে একদম সম্পূর্ণ কম আছে, একবার মাঝখানে একটু বাড়িয়ে নিয়েছিলাম, বাকি পুরোটাই আমি রান্নাটা দেখুন করলাম। মশলাটা কি সুন্দর কড়াই থেকে ছেড়ে চলে আসছে প্যান থেকে। আপনারাও ঠিক এইভাবে করবেন, খুব যে একটা বেশি তেল লাগে তা নয়। আমার এটা পুরো রেডি হয়ে গেছে, দেখুন প্যান থেকে পুরো ছেড়ে যাচ্ছে, পুরো একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ঢেলে নেব। আর পুরটা এমন হয়েছে দেখুন হাতে ধরছেন একদমই লাগছে না। এই দেখুন এইভাবে পুরটা করে নেবেন, তাহলে খুব ভালো হবে। আর নুনটা একটু দেখে নেবেন। নুন দিয়ে এই যে দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার নিচ্ছি আমি দু চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, দু চামচ আর একটুখানি ব্যাস। এই দু চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি দিয়ে দেবো, ইচ্ছে হলে আপনাদের যদি বাড়িতে ঘি থাকে তাহলে ঘি দিয়ে দেবেন, আর নাহলে কিন্তু রিফাইন তেল দিয়েও আপনারা করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম, ওটা ঠিকভাবে মাখা না হওয়া পর্যন্ত এইভাবে আমি তেলটা দিয়ে দিলাম। এতে কি হবে, খুব খাস্তা হবে জিনিসটা, খাস্তা হবে, খেতে খুব ভালো হবে, এই কারণেই আমি দিলাম। এইভাবে তৈরি হবে এটা। আর মিশ্রণটা এরকম হবে যাতে আমরা রুটির ওপরে যখন দেব খুব সহজে এটাকে বোলাতে মানে দিতে পারি, পুরো রুটিতে যাতে এটাকে আমরা ঠিকভাবে ছড়িয়ে মাখাতে পারি, সেই কারণে এটাকে এইভাবে করতে হবে মিশ্রণটাকে। তো এইভাবে তৈরি করে আমি একটা সাইডে রেখে দিই। এটা কি সুন্দর সেট হয়ে গেছে, প্রায় আমি আধ ঘন্টা হলো রেখে দিয়েছিলাম, তো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আপনাদেরকে তৈরি করে নিতে হবে ময়দাটা, যার জন্য কিন্তু বেলাটা হবে খুব ভালো। তবে আমি লেচিগুলো করে নিই, দুটো ভাগ করি, ভাগ করে নিয়ে আর তারপরে লেচিটা করে নিই। তবে মাখার সময় কিন্তু বেশি ময়াম দিতে হবে না, যতটুকু সম্ভব সেইটুকু দেবেন, মানে আটা সে ময়দা সেইটুকু দেবেন। তো এইভাবে আমি লেচিটা করে নেব, খুব বেশি বড় না, একটু পাতলা পাতলা করবে লেচিগুলো আর বড় করে বেলবেন, তাতে কিন্তু লেয়ারগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম হবে, মানে পাতলা হবে, আর খেতেও খুব মুচমুচে আর ভালো হবে। তো চেষ্টা করবেন লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট লেচি যেরকম হয় সেই রকম ভাবে আপনাকে করে নিতে হবে। দেখুন এটা লুচি যদি করি খুব বড় বড় লুচি হয়ে যাবে, আর রুটি করলে খুব ছোট হয়ে যাবে, সেই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। করে নিয়েছি লেচিগুলোকে। তারপরে এইবারে আমি একটুখানি চাকতিতে আমি আটা ময়দা ছড়িয়ে নিয়েছি, দিয়ে আমি গোল গোল করে রুটিগুলোকে বেলে রেখে দেব। তো এইভাবে আমি পাতলা করে বেলবো, পাতলাটা একটা ওই জন্য বেলে দেখালাম। দেখছেন কি রকম ভাবে দেখা যাচ্ছে।
এই দেখুন, এরকম পাতলা আপনাকে তৈরি করে নিতে হবে সব রুটিগুলোকে। রুটিগুলোকে আমি সব একসাথে বেলে বেলে রেখে দিয়েছি পুরো, এই যে এক জায়গায় রাখা আছে। আর এখানে মিশ্রণটা রেডি করা আছে, মিশ্রণটাকেও আমি এখানে রেখে দিলাম। এবার আমি একটা একটা করে রুটি এর ওপরে দেব আর তার উপরে এই মিশ্রণটাকে লাগিয়ে দেব। তো প্রথমে একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে তারপর দিয়ে দেব ওপর থেকে মিশ্রণটাকে লাগিয়ে দেব। চেষ্টা করবেন ভালো করে লাগিয়ে দিতে, এটা পুরো মাখিয়ে এইভাবে এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে পুরো রুটিতে, কোথাও যেন ফাঁকা না থাকে, কারণ লেয়ারগুলো এর উপরেই নির্ভর করবে। এটা লাগানো, এই যে মিশ্রণটাকে পুরো আমি যদি ঠিকভাবে পুরো রুটিতে আমি দিয়ে দিই, তাহলে কিন্তু এর মিশ্রণটার ওপর দিয়ে ঠিকভাবে এটা রুটির লেয়ারটাকে নির্ভর করবে। একটা একটা করে রুটি এভাবে দিয়ে দেবো আমি। এগুলোকে আমি সেট করে নিয়েছি। এখন এটাকে আপনারা যদি চান, যদি আরেকটু বড় করবেন তাহলে উপর থেকে এইভাবে একটুখানি বেলে নেবেন, ব্যাস। আমি তো দিয়েছি নখানা রুটি, আপনি চাইলে আটটা নটাই দিতে পারেন, এর থেকে কম দিলেও অন্তত কম করে ছটা কি সাতটা দিতেই হবে। এবার আবার একটুখানি আমি এইভাবে বুলিয়ে নিচ্ছি, এটা ওপর থেকে এটা দিলাম। এইটা ভাঁজটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে কি করছি আমি। প্রথমে দিয়ে দেব, এতে যদি রুটি ছোট বড় থাকে অসুবিধে নেই। এই যে এইভাবে দিলাম, দিয়ে দেব এইরকম ভাবে একটা লেয়ার দিয়ে উপর থেকে এইভাবে একটুখানি ময়দা দিয়ে দেব, তারপরে দিয়ে দেব আবার একটা এইভাবে, তারপরে দিয়ে দেব এইভাবে দিয়ে দেব, তারপর আবার দিয়ে দেব এইভাবে করে নেবেন। তারপরে এই লাস্ট লেয়ারটা দেবেন এইভাবে। আমি ভিডিওটা না চালু করে আমি ভাঁজটা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে আবার এই যে উপরে দিয়েছি আমি সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে এবার আমি আরেকটা ভাঁজ দিয়ে দেবো, বাস আর ভাঁজ দিতে হবে না। এবার আপনি এইরকম করে একটুখানি ঠিক সেট করে নেবেন, তারপর এটাকে থেপে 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 একটুখানি বেলে নেবেন, এই যে এইরকম করে বেলে নেবেন। তারপর আপনাকে এটাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এই যে এইভাবে আমি কেটে নিলাম, এইভাবে কেটে নেব।
এইভাবে এই যে ধারের এগুলো আমি সমস্ত কিছু রেডি করে রাখছি আপনার। ব্যাস, এগুলোকে আমি সব সরিয়ে আমি রেখে দেব। এই যে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই একটা ছটা। এইটা একদম সরুটা, এটাকে সাইডে রেখে দিলাম। আমি লেচি নিয়ে নিয়েছি। এইভাবে আমি শুধু এটাকে একটুখানি চেপে নেব হাত দিয়ে, তারপর এটাকে চৌকো করে আমি বেলে নেব। দেখুন আমি চৌক মানে বেলে নিয়ে আবার ধারগুলোকে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটু পুর এটার মধ্যে, এটা এটার মধ্যে দিয়ে দেবো পুর। এই যে আমি একটুখানি পুর দিয়ে দিলাম। ব্যাস, এই পুরটা দেওয়ার পরে আমি এইটাকে মুড়ে দেব। তো কিভাবে মুড়বো, আমি একটু জল দিয়ে দিই চার সাইডে, এইভাবে জল দিয়ে দেব, তা নাহলে খুলে যাবে। দিয়ে এই যে এই যে দেখুন, আমি এই যে আমি আরেকটা দেখুন নিয়ে নিয়েছি এখানে নিয়ে আবার দেখুন একটা নিয়ে নিয়েছি। এইভাবে পুরটা দিয়ে দিলাম, দিয়ে আর এইভাবে আমি জল দিয়ে দেবো একটু চার সাইডে, বা আপনারা যে লিকুইড আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম আমি ওই রকমও আপনি করে এই সাইডগুলোতে এইভাবে দিয়ে দিতে পারেন, তাহলে কোনো অসুবিধে নেই। তো ব্যাস আমি এইভাবেই আপনার চারদিকটা মুড়ে দিলাম, ঠিক এইভাবে এভাবে মুড়ে দেবেন, তাহলে আর একদমই খুলবে না। আর এটাকে ভাজবেন একদম কিন্তু সিমে, মানে একদমই লো আছে ভাজবেন, তা নাহলে কিন্তু এটা একদম ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
প্যাটিসগুলো তৈরি করেছি, কীরকম লেয়ারগুলো খুলে গেছে, প্রত্যেকটা লেয়ার দেখুন এইভাবে খুলে যাবে। কিন্তু যদি আমার মতো করে একদম স্টেপ বাই স্টেপ ঠিক এইভাবে করেন তো আরেক আরেকবার আমি আরেকটা ডিজাইন দেখিয়ে মানে ধরনের করা দেখিয়ে দেবো এটা যে আমি করেছি প্যাটিসগুলো। তো ঠিক আছে, আমি একটা দেখুন ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কীরকম দেখুন ভেঙে গেল, এই দেখুন পুরটা। তো এইভাবে আপনারাও করে নেবেন। আর যেগুলো সাইডের লেয়ারগুলো ছিল, যেগুলো কাটার পর বেরিয়েছে, এই দেখুন এইগুলো নিমকি করে নিয়েছি আমি। তো আমার তো আজকে হয়ে গেল এগুলো তৈরি করা। তো আপনাদের কেমন লাগলো বলুন। এখানে ভেতরে পুরটা আপনারা চিকেনেরও দিতে পারেন, আর যদি বাঁধাকপি ফুলকপি এসবের কিছু দেন সেটাও দিতে পারেন। প্যাটিসটা তৈরি করে আপনাদের দেখালাম। তো প্যাটিসটা কিভাবে আমি তৈরি করলাম পুরোটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন, পুরো স্টেপ বাই স্টেপ ওইভাবেই তৈরি করবেন। ইচ্ছে হলে আপনারা ওখানে চিকেন মটন যেরকম হোক কিমা তৈরি করে বাড়িতে কিমা করে নিয়ে তারপরে পুর দিতে পারেন, বা বাঁধাকপি ফুলকপি যেরকম হোক। আমি সোয়াবিন দিয়ে করলাম, আপনারাও সোয়াবিন করবেন, তাহলে বাড়ির সকলে হয়তো খেতে পারবে, যারা আঁশ খায় না, নিরামিষ খায় তাদের জন্য। তো তাদের কথা ভেবেই আমি আজকে করেছি। আপনাদের ইচ্ছে মতো পুরটা আপনারা যা খুশি দিয়ে করতে পারেন। তো আমার কেমন হয়েছে প্যাটিসটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে আর সকলকে খাইয়ে তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে আছেন সব দিন ওই রকমই আমার সাথে থাকবেন। তো আবার একটা পরের ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের আমার ভিডিওটা শেষ করছি।